উত্তরাঞ্চলে নৌপথে পণ্য পরিবহনের সুবিধা বাড়াতে পাবনার নগরবাড়িতে চালু হলো আধুনিক নদী বন্দর। শনিবার সকালে আধুনিক টার্মিনাল কমপ্লেক্সের উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা M Sakhawat Hossain. এ সময় তিনি বলেন, এই বন্দর চালু হওয়ায় পণ্য খালাসে গতি বাড়বে অন্তত দশ গুণ। সেই সঙ্গে সরকারের রাজস্ব আয়ের পাশাপাশি বাড়বে কর্মসংস্থান।
উত্তরাঞ্চলের অন্যতম প্রবেশদ্বার পাবনার নগরবাড়িতে চালু হলো আধুনিক নদীবন্দর। চট্টগ্রাম ও মোংলা বন্দর থেকে পণ্যবাহী জাহাজ আমদানির পর উত্তরাঞ্চলের ষোলো জেলায় কয়লা, সার, পাথর সহ বিভিন্ন পণ্য সরবরাহ করেন ব্যবসায়ীরা। এটি চালু হয় প্রাণ ফিরেছে এ নৌরুটে। পণ্য পরিবহনে রাজধানীর সাথে সড়কপথে দূরত্ব কমেছে প্রায় আশি কিলোমিটার। যমুনা সেতুর উপরও কমবে চাপ। কম খরচে সহজেই নদীপথে সার, কয়লা, সিমেন্ট, পাথর সহ অন্যান্য পণ্য আনা নেওয়া যাবে। তবে নাব্যতা ঠিক রাখাই এই নদীবন্দরের প্রধান চ্যালেঞ্জ।
নাব্যতাটা ঠিক রাখা। আপনারা জানেন যে নগরবাড়ি পর্যন্ত ক্লাস ওয়ান রিভার রুট, চার মিটার গভীরতা, তিন দশমিক নয় মিটার বা চার মিটার গভীরতা আমরা সবসময় মেনটেন করি এবং ইনশাল্লাহ আমরা এটা করব যত চ্যালেঞ্জই আসুক না কেন। তবে বৃহৎ বৃহৎ নদী বন্দরগুলোকে যেগুলো নাকি সমুদ্র বন্দরের সাথে যুক্ত করেছে, সেগুলোকে আমরা নতুনভাবে ক্লাসিফাই করেছি ওয়ান সিয়েরা ওয়ান স্পেশাল হিসাবে।
এই বন্দরের পণ্য খালাসে ব্যবহার করা হচ্ছে আধুনিক যন্ত্রপাতি। এতে জাহাজ থেকে পণ্য খালাসের গতি বেড়েছে কয়েক গুণ। বর্তমানে প্রতিদিন পণ্য খালাস হচ্ছে দুই হাজার টন। বন্দরটি পুরোপুরি চালু হলে অন্তত বিশ হাজার টন পণ্য খালাস করা যাবে। এতে রাজস্ব আয় বাড়ার পাশাপাশি স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান বাড়বে।
পোর্টটি অলমোস্ট, এই বন্দরটি একটা ছোটোখাটো নদী বন্দর নয়, ছোটোখাটো সমুদ্র বন্দরের মতো দেখতে যেন হয়। কারণ আজকাল যে মডার্ন ইকুইপমেন্টগুলো আসছে, সেই মডার্ন ইকুইপমেন্টগুলো সেই মডার্ন ইকুইপমেন্টগুলো কেনা আমাদের পক্ষে সম্ভব না। আমি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানকে রিকোয়েস্ট করব, আমরা হয়তো চলে যাব, কিন্তু পরিকল্পনা করে যেতে যে গেটে ডিজিটাল ব্যবস্থা যেন হয়।
নদীবন্দর নির্মাণে দু হাজার আঠারো সালে প্রায় পাঁচশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে যমুনা নদীর পাড়ে ছত্রিশ একর জায়গা জুড়ে কাজ শুরু করে সরকার। সংশ্লিষ্টরা বলছেন, এ নদীবন্দর চালু হয় বছরে ছত্রিশ কোটি লিটার ডিজেল সাশ্রয় হবে। আর এ বন্দরে বছরে পণ্য ওঠানামা করবে নিরানব্বই lakh metric ton. Al Amin Hossain, Independent News, Bera, Pabna.